আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বিশেষ বাংলাদেশ এই পেঁয়াজ হচ্ছে একটি জাতীয় বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে, বাইরের পেঁয়াজ এখন মনে হয় খুব কম আসতেছে, আসতেছে না মনে হচ্ছে। আমরা একটু কথা বলবো বিশেষ করে এই কাজিরগাঁও বাণিজ্যালয়ের প্রধানের সাথে। এটা আলু। আসসালামু আলাইকুম ভাই। এই পেঁয়াজগুলো কত, কোথাকার?
এটা ভাই মাগুরা। মাগুরা
মাগুরা না দেশি পেঁয়াজ?
জি।
আর এর আজকের বাজার দর কেমন?
আজকে বাজার আপনার 30, 31, 32 এরকম গেছে জি।
কেজি? পাইকারি?
জি।
পেঁয়াজগুলো কিন্তু সবগুলো দেশি পেঁয়াজ।
90 80। এসে দেন।
এটা কত টাকা কেজি দরে?
38 টাকা।
38 টাকা। কি পেঁয়াজ এটা?
পাবনার দেশি পেঁয়াজ, রাহি পেঁয়াজ।
পাবনার পাবনার দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ।
এবার কি পেঁয়াজের বাজার কি বাড়বে না কমবে নাকি স্থিতিশীল থাকবে?
এটা তো কেউ বলতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বাজারের সাথে হলে কথা হবে।
এখন বর্তমানে যা আছে সব কি দেশি পেঁয়াজ?
হ্যাঁ, দেশি পেঁয়াজ আছে, কিং পেঁয়াজ আছে। আমার কাছে আছে, যা আছে দেশি পেঁয়াজ।
আর কিং পেঁয়াজ, বাইরের কোনো পেঁয়াজ নাই?
না, বাইরের কোনো পেঁয়াজ না, না, না,
ইন্ডিয়ান কোনো পেঁয়াজ নাই? ধন্যবাদ। বাজারে দেশি পেঁয়াজ এবার যেভাবে উৎপাদন হয়েছে, এই জন্য বাজারে কিন্তু দেশি পেঁয়াজ সর্বোচ্চ 40 টাকা কেজি, আর আরও অনেক প্রজাতির আছে, 30 টাকারও পেঁয়াজ আছে। মোট কথা এক কথা পেঁয়াজের বাজার এইবার খুব স্থিতিশীল অবস্থায় আছে।
যেটা ভালো পেঁয়াজ ওটাই আছে ভালো। হ্যাঁ, এই ভালো পেঁয়াজ, হ্যাঁ, এটার উপরে কোনো ভালো পেঁয়াজ।
এটাই ভালো না ভাই? এই যে বড় বড় পেঁয়াজগুলো দেখা যাচ্ছে, এটা বাইরের পেঁয়াজ নাকি? ও, মেহেরপুরের পেঁয়াজ।
এবার বাংলাদেশে কি পেঁয়াজ প্রচুর উৎপাদন হয়েছে মনে হয় নাকি?
জি জি জি।
না বাইরের পেঁয়াজ না আসাতে দাম বেশি হয়েছে, কোনটা?
না না না, মাল পেঁয়াজের দাম তো বেশি না, দেশে তো পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ হয়েছে।
উৎপাদন হয়েছে নাকি?
জি জি।
এটা কি এই বছর পর্যন্ত এই দাম থাকবে নাকি আর একটু সামনে আর একটু বাড়বে?
এই কিছু মানে 5 টাকা বাড়লো, 5 টাকা কমলো, এমনই থাকবে আশা করা যায়।
এইরকমই থাকবে না? ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেও কোনো সমস্যা নাই?
সমস্যা নাই, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
কিন্তু দেশের যে গিরস, এরার প্রতিও সরকারের খেয়াল রাখতে হবে,
হ্যাঁ, খেয়াল রাখতে হবে যে তাদের উৎপাদন খরচটা বাড়ে।
জি জি জি। সার, বাস এবং বদলি হেরার যে এগুলা পোষাইয়া দিলে পর্যাপ্ত পরিমাণে ফসল ফলাইতে পারবে বাংলাদেশের মানুষ।
হুম, হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
প্রান্তিক লেভেলের চাষিদের যদি আমরা বিশেষ করে সার বীজ সময় মতো এবং ন্যায্য দামে আমরা দিতে পারি, তাহলে আমার মনে হয় প্রান্তিক লেভেলেও কিন্তু উৎপাদন বাড়বে। এটা কিন্তু আমরা সবাই জানি। তবে এখানে আরও সমস্যা হয়েছে, কৃষকের প্রতি লক্ষ্য রাখলে হবে না।
কৃষকের প্রতি লক্ষ্য রাখা।
অনেক কৃষক কিন্তু দাম পায় না, দাম পায় এক ধরনের মধ্যস্বত্বভোগীরা।
জি।